হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মিষ্টি কুমড়ো আর মসুর ডাল দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাই বন্ধুরা, রোজ রোজ একই রকম ডাল ভাত না খেয়ে একটু মুখের রুচি পাল্টাতে আমার মতো করে একবার মিষ্টি কুমড়ো দিয়ে মসুর ডাল রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আর এই ডাল রান্না করবার জন্য এখানে আমি 500 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। আর কুমড়োটাকে এইভাবে একটু বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি দুটো ডিম। আমি ডিম দিয়ে রান্না করছি, আপনারা ডিম বাদ দিয়েও মিষ্টি কুমড়ো আর মসুর ডালটা রান্না করতে পারেন। আর এখানে এক বাটি মসুর ডাল নিয়েছি। প্রথমে রান্নার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। এখানে প্রথমে ডিম ঝুরি ভাজা করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমি সব সময় ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। তাই আমার রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে ডিমটা আমি ঝুরি ভাজা করে নিয়েছি। আর ডিমটা এইভাবে ঝুরি ভাজা করে যদি মিষ্টি কুমড়ো দিয়ে ডাল রান্না করা যায় তাহলে খেতে খুব ভালো লাগে। এরপর একটা বাটিতে এখানে আমি ডিম ভাজা উঠিয়ে নিলাম। এরপর ওই কড়াইতে আমি তেল দিলাম, আর তেলটা একটু বেশি করে দিলাম, যেহেতু এখানে কুমড়োটা ভাজা করতে হবে তাই তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখানে মিনিট 5-6 সময় নিয়ে এখানে মিষ্টি কুমড়ো লাল করে ভেজে নেব। আর ভাজবার সময় লবণ দেব না, এখানে লবণ দিলে মিষ্টি কুমড়ো থেকে এখানে জল ছাড়বে, তখন কুমড়োটা নরম হয়ে যাবে। আর মিডিয়াম হিটে এইভাবে নাড়াচাড়া করে এখানে কুমড়ো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি মিষ্টি কুমড়ো লাল করে ভেজে নিয়েছি। আর কুমড়োটা ঠিক এইভাবে লাল করে ভেজে নিতে হবে। দেখুন, কুমড়ো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে কুমড়ো উঠিয়ে নিচ্ছি।
এরপর ওই কুমড়ো ভাজার তেলে আমি আবারও তেল দিয়ে দিলাম। তারপর এখানে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে 30 থেকে 40 সেকেন্ড এখানে ফোড়নটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ বাদামি করে ভেজে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখানে হাফ কাপ জল দিলাম। আর জল দেবার পর এখানে আমি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, এখানে হাফ চামচ ধনে আর জিরে গুঁড়ো দিলাম। আর ধনে আর জিরে গুঁড়োটা আমার একসঙ্গে গুঁড়ো করা আছে, তাই কালারটা এরকম লাগছে। আর কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর ডাইরেক্ট তেলের ওপরে গুঁড়ো মশলা না দিয়ে এইভাবে জল দিয়ে কষিয়ে নেবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর আদা রসুন বাটা ডাইরেক্ট তেলের উপরে দিলে অনেক সময় তেল ছিটকায়, তাই আমি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে মশলাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষিয়ে নেব রান্নার স্বাদটা ততটাই ভালো হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি ডাল দিয়ে দিলাম। ডালটাকে আমি 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। আর ডালটাকে এখানে আমি মিনিট দুয়েক সময় নিয়ে কষিয়ে নেব। আর বন্ধুরা, এই মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপিটা এতটাই ভালো লাগে, আপনারা তো অনেক রকম ডাল রান্না করে খেয়েছেন, একবার না হয় আমার রেসিপি ফলো করে এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে মসুর ডাল রান্না করে খেয়ে দেখুন। গরম ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে। দেখুন এখানে আমি 2 মিনিট সময় নিয়ে ডাল মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপর গরম জল দিলাম। আর ঠান্ডা জল না দিয়ে এইভাবে ডাল সেদ্ধ করবার সময় গরম জল দেবেন, সেক্ষেত্রে রান্নার টেস্টও ভালো হবে আর ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে আমি ঝালের জন্য এখানে 8 থেকে 10টা কাঁচা লঙ্কা চেরা দিলাম। আর ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি করে দিতে পারেন। লবণ লঙ্কা দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ডাল এখানে হাফ সেদ্ধ করে নেব। দেখুন এখানে মিনিট 6-7 আমি ঢাকা দিয়ে ডাল সেদ্ধ করে নিয়েছি। দেখুন এখানে ডাল আমার হাফ সেদ্ধ হয়েছে। আর ডাল হাফ সেদ্ধ করে নেবার পর ভেজে রাখা কুমড়ো আর ডিম ঝুড়ি দিয়ে দিলাম। আর ডাল হাফ সেদ্ধ করে নিয়ে এখানে ভেজে রাখা কুমড়ো আর ডিম দিতে হবে। আর বাকি যে হাফ সেদ্ধ আছে সেটা মিষ্টি কুমড়ো আর ডাল ঢেকে রাখার পর একদম পুরোপুরিভাবে ডাল আর কুমড়ো সেদ্ধ হয়ে যাবে।
আর এই ডাল রান্না একটু মাখো মাখো করে রান্না করতে হবে, অতিরিক্ত পাতলা হলে সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এরপর ধনে পাতা কুচি দিলাম, ধনে পাতা কুচি। আর এখানে আমি 1 চামচ কসুরি মেথি দিলাম। আর আপনাদের হাতের কাছে কসুরি মেথি থাকলে দেবেন, আর না থাকলে না দিলেও এই ডালটা খেতে ভালো লাগবে। আর কসুরি মেথি দিলে একটু ফ্লেভারটা খুব ভালো লাগে। ধনে পাতা আর কসুরি মেথি দেবার পর এখানে লো হিটে আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে কুমড়ো আর ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো রেখেছি। দেখুন এখানে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখানে ডাল আর মিষ্টি কুমড়ো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর এই কুমড়োগুলো ঠিক এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এর চাইতে যদি বেশি নরম করে সেদ্ধ করে নেন সেক্ষেত্রে কুমড়োটা গলে ডালের সঙ্গে মিশে যাবে, খেতে ভালো লাগবে না। সব শেষে হাফ চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। আর ঘি আর গরম মশলা দেবার পর লো হিটে মিনিট 2-3 ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে ডালের ভেতরে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরোপুরি যায়, খেতে তখন ভালো লাগবে। দেখুন এখানে আমি মিনিট 2-3 স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। আর ডালটা ঠিক এরকম ঘন করে রাখতে হবে। দেখুন এর চাইতে বেশি পাতলা করবেন না, সেক্ষেত্রে ভালো লাগবে না। আশা রাখছি আমার আজকের ডালের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।